নমস্কার। আমার এখনকার নিবেদন ঘরের মেয়ে গৌরী আসে না। এটা এই চারদিকে যেটা গরম পড়ছে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, তাকে নিয়ে মূলত আমার এই লেখা। আগে যেটা চৈত্র মাস এলেই শিবের গাজন নিয়ে আসতো বাড়ি বাড়ি, শিবের গাজনের ইয়ে নিয়ে, এটা আর এখন আর আসে না, তাকে নিয়েই আমার এই লেখা। ঘরের মেয়ে গৌরী আসে না। চৈত্রের পোড়াটিলায় প্রথম বৃষ্টির মিষ্টি গন্ধ পাই না আজ বহুদিন। সকাল সন্ধে ভেসে আসে আধুনিকতার এই জমকালো শহরের হৃদয় পোড়া বিষাক্ত ডিজেল আর ময়লা আবর্জনার বীভৎস গন্ধ। ওরা টিলা পোড়ায় নতুন সৃষ্টির আনন্দে জুম করবে বলে, প্রকৃতির নিয়মে জীবন শৃঙ্খল রক্ষায় হিসেব করে। আর আমরা শহর পুরাই আত্মহননের নেশায়, ঠিক কালিদাসেরই মতো। তাই তো আর ঘরের মেয়ে গৌরী আসে না শিবকে নিয়ে আমাদের এই আঙিনায় দিনে কিংবা রাতে গাজন গড়িয়ার এই সুন্দরী শহরে। ধন্যবাদ।